রাব্বুল আলামিন বলেন, আল্লাহ একটা নারীর উদাহরণ দিলেন, যেই নারীটা কুফরি করেছিল, নাউজুবিল্লাহ বলেন, যেই নারীটা কুফরি করেছিল এই নারীটা ছিল একজন নবী, পৃথিবীর প্রথম যিনি নবী ছিলেন। প্রথম নবী কে ছিলেন বলতে পারেননি আপনারা? আদম আলাইহিস সালাম প্রথম নবী, আর পৃথিবীর প্রথম একজন রাসূল ছিলেন। কে সেই রাসূল জানেন আপনারা? হুজুর এটা পেলাম, আগেরটা তো বলছিলাম আদম নবী প্রথম নবী, কিন্তু প্রথম রাসূল কে বলতে পারবেন? নবী আর রাসূলের মধ্যে পার্থক্য আছে, নবী আর রাসূলের মধ্যে পার্থক্য আছে। প্রথম নবী একজন বলে ফেলছে, মাশাআল্লাহ, আল্লাহ আপনাদের উত্তম মর্যাদা দান করুন। প্রথম নবী হলেন পৃথিবীতে হযরতে নূহ নবী। কোন নবী? নূহ নবী। আগে আদম আলাইহিস সালাম যে আসছেন নবী হিসেবে আসছেন, প্রথম রাসূল হিসেবে আসছেন নূহ নবী। আদম আলাইহিস সালামের কিছু কাজ ছিল, তিনি সমাজকে বানাইছেন, পৃথিবীকে বানাইছেন। এই যে চুলা, এটা সর্বপ্রথম পৃথিবীতে আদম আলাইহিস সালাম বানাইছেন। এই কাঠের চাক্কা দিয়ে গাড়ি বানাইয়া আদম আলাইহিস সালাম গাড়ি চালাইছেন। চিল্লায়ে বলেন সুবহানাল্লাহ। আমরা তো মনে করি আরে এটা তো বিজ্ঞান বানিয়ে দিছে আমাদেরকে, বিজ্ঞান বানিয়ে দিছে। এই পৃথিবীর যতগুলো বড় বড় আবিষ্কার দেখেন, সবগুলো আমার আল্লাহ তাআলা নিজ নেতৃত্বে বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। নৌকা বানাইছেন নূহ নবীকে দিয়ে আল্লাহ, ঠিক কিনা বলেন? নৌকা যদি না থাকতো আজকে পৃথিবীতে এত বড় বড় টাইটানিক সহ যত বড় বড় জাহাজ আছে কম হতো না। নৌকার উপর বেঁচে করে সবগুলো হয়েছে, ঠিক কিনা? হযরত আদম আলাইহিস সালাম চুলা বানাইলেন, চাক্কা দিয়ে গাড়ি বানাইলেন, মানুষকে ফসলাদি আবাদ করা শিখাইলেন, কিভাবে জমি চাষ করতে হবে, কিভাবে জমিতে ফসল লাগাইতে হবে, এই সবগুলো আদম আলাইহিস সালাম শিখাইলেন। হযরতে শীষ আলাইহিস সালাম সর্বপ্রথম কলম আবিষ্কার করে কলম দ্বারা লেখলেন। হযরতে হযরতে দাউদ আলাইহিস সালাম, হযরতে সুলাইমান আলাইহিস সালাম পৃথিবীর মানুষকে চেয়ার বানাইয়া চেয়ারে বসা শিখাইলেন। আরে দুনিয়ার সমস্ত নবীরাই তো এগুলো শিখাই দিবেন। এগুলো আল্লাহর পক্ষ থেকে আসা, দুনিয়াকে বানানো। পৃথিবীর প্রথম নবী হলেন হযরতে আদম আলাইহিস সালাম, কিন্তু প্রথম রাসূল হলেন হযরতে নূহ নবী। এই নূহ নবীর স্ত্রী, তার নাম ছিল ওয়াহিলা। এই স্ত্রীটা সে ছিল বড় খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দরাবাল্লাহু মাসালান লিল্লাযিনা কাফারু ইমরাআতা নূহ। আল্লাহ দুনিয়ার নারীদের জন্য উদাহরণ টানলেন, নারীরা শোনো, তোমাদের জন্য আমি একটা উদাহরণ দিলাম, সেটা হলো নূহ নবীর স্ত্রী। নূহ কিন্তু পৃথিবীর প্রথম নবী, তিনি একজন জালিলুল কদর নবী, সম্মানিত নবী। তার ঘটনা কোরআনে কারীমের মধ্যে রব্বুল আলামিন বহু জায়গায় বলেছেন। তার হায়াত ছিল প্রায় বারোশো বছরের মতন। কত বছর?
বারোশো বছরের হায়াত পেয়েছিলেন। নবুয়ত পাওয়ার পর দাওয়াত দিতেন এক হাজার নয়শত পঞ্চাশ বছর, আবার নবী হওয়ার জন্য চল্লিশ বছর। নূহ আলাইহিস সালামের তুফানের পরে বাঁচতে প্রায় আড়াইশো বছরের মতন তিনি বাঁচছেন। টোটালে বারোশো বছর তিনি জীবিত ছিলেন। যেই দিন মারা যান, জিবরাইল আমিন এসে বললেন, ইয়া আতওয়ালান নাসি উমরান, ও দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় হায়াতওয়ালা মানুষ, কাইফা ওয়াজাদতা দুনিয়া, এই দুনিয়াটারে আপনি কেমন পেলেন? আপনার মতো লম্বা টাইম তো পৃথিবীতে কেউ ছিল না, আপনি লম্বা টাইমের মানুষ, কেমন পেলেন একটু আমাদেরকে জানান। এই নবী নূহ বলেন, শোনো শোনো, ওয়াজাদতু দুনিয়া কাল বাইত, এই দুনিয়াটাকে পেলাম একটা ঘরের মতন। কয় লাহা বাবানে, এই ঘরের দুইটা দরওয়াজা, একটা দিয়ে ঢুকে আরেকটা দিয়ে বের হয়। বলে খারাজতু দাখালতু ওয়া খারাজতু, ঢুকলাম আর বের হলাম, এমন আমি পেলাম দুনিয়াকে। সুবহানাল্লাহ। আশ্চর্যের বিষয়, তিনি বারোশো বছর হায়াত পেয়ে বলতেছেন কি, দুনিয়ারে পাইলাম একটা ঘরের মধ্যে, এদিক দিয়ে ঢুকলাম ওদিক দিয়ে বের হলাম, মানে একটা ঘরে ঢুকতে আর বের হতে কি এক ঘন্টা সময় লাগে? কথা বলেন, যে সমস্ত ঘরে দুদিক দিয়ে দরজা আছে, এদিক দিয়ে আছে, পিছন দিকেও আছে, এ ঘরে এই দরজাটা ঢুকতে ওই দরজাটা বের হতে বেশি সময় লাগে? অল্প সময় হয়ে যায়। উনি বারোশো বছর বাঁচলেন, এরপরে বলতেছেন কি এই সামান্য সময়ের মতন, যেমন ঘরে ঢুকলাম আর বের করলাম। এই নূহ নবীর স্ত্রী তিনি কিন্তু জান্নাতে যাবে না, তিনি যাবেন জাহান্নামে। তিনি ছিলেন একজন নিকৃষ্ট মহিলা, নবীর উপর ঈমান আনে নাই, নবীর অনুগত্য করে নাই, স্বামীর কথা মানে নাই, স্বামীর আনুগত্য করে নাই, স্বামীকে সে খুশি রাখে নাই। ও দুনিয়ার নারীরা, তোমাদের জন্য দৃষ্টান্ত আল্লাহ তাআলা দিয়েছেন নূহ নবীর স্ত্রীর মধ্যে। ও আমার বামদেবপুর এলাকার মা বোনেরা, আপনারা ভালো করে শুনুন, আপনি আপনার স্বামীকে যদি না মানেন, স্বামীর হুকুম যদি মেনে না চলেন, তাহলে আপনার পরিণতি হলো নূহ নবীর স্ত্রীর পরিণতি। এটা বোঝানোর জন্য আল্লাহ উদাহরণ টানলেন। আর যারা স্বামীদের আনুগত্য করবে, স্বামীদের কথা মানবে, আল্লাহ আল্লাহ রসুলের কথা মানবে, তাদের জন্য সুখ শান্তি। কিন্তু যারা নূহ নবীর স্ত্রীর মতন কুফরি করবে এবং স্বামীর খেয়ানত করবে, আল্লাহ তাদেরকে জাহান্নামে দিবেন, নাউজুবিল্লাহ। দ্বিতীয় নাম্বার আরেকজন মহিলা, দ্বিতীয় নাম্বার মহিলা হলো ওমরাআত লূত, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাতিজা, তিনিও ছিলেন নবী, তার নাম ছিল লূত আলাইহিস সালাম। তিনি থাকতেন জর্ডানের, এই জর্ডানের যে এরিয়াটা, এই এরিয়াটাতে ছিল তার বসবাস। রব্বুল আলামিন তাকে নবী বানাইয়া পাঠাইলেন। মানুষগুলোকে দাওয়াত দিলেন, মানুষগুলো দাওয়াত নিল না। তার এই জাতিগুলো তার এই জাতিগুলো সমকামিতার মতন গুনাহের মধ্যে লিপ্ত ছিল। আট নম্বর পারা বিস্তারিত রব্বুল আলামিন এই বিষয়গুলো আলোচনা করেছেন সূরা আরাফের মধ্যে। সেদিকে যাচ্ছি না, লম্বা আলোচনা। এই জাতিটা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম সমকামিতার গুনাহ করেছিল। রব্বুল আলামিন তাদেরকে এমন শাস্তি দিলেন, এমন শাস্তি দিলেন, বলে তাদের পুরা এরিয়া সহ জমি সহ ফেরেশতা পাঠাইয়া জমিনের নিচ দিয়া ফেরেশতাকে হাত ঢুকাইয়া পুরা জমিনটাকে উঁচা করলেন। মানুষ সহ গবাদি সহ গবাদি পশু সহ মানুষ পাক পাখালি গবাদি পশু সহ প্রায় সাড়ে চার লক্ষ মানুষ ছিল। এই সবগুলো সহ গোটা জমিনটাকে ফেরেশতারা উঠাইয়া একেবারে আকাশের প্রথম আকাশ পর্যন্ত নিয়ে গেলেন। এত উপরে উঠাইলেন, তাফসীরের কিতাবের মধ্যে লেখে ওই মানুষগুলোর চিল্লানো প্রথম আসমানের ফেরেশতারা শুনতে পাইল। এত উপরে উঠাইয়া সেখান থেকে উল্টা কইরা জমিনে মেরে দিলেন। এখনো যান আপনি জর্দানে, প্রত্যক্ষদর্শী যারা তারা আমাকে নিজে এসে বলেছে সেখানে একটা সাগর আছে, যে সাগরটার নাম হলো ডেড সি, মানে মৃত সাগর। আসলে এটা মৃত সাগর নয়, এটা হলো ওই আযাবের দরিয়া। ওই আযাবের কারণে লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে যে আযাব দেওয়া হয়েছিল, ওই আযাবের জায়গাটাই হলো বর্তমানে সাগরের মতন। এখানে কোনো মাছ হয় না, এখানে কোনো মাছ থাকে না, এখানে শুধু পানি আর পানি। এটা মাছের কোনো বসবাস এখানে যোগ্য না, কারণ এটা শাস্তিপ্রাপ্ত জায়গা। এখানে গজব নাযিল হয়েছে। নূহ নবীর স্ত্রী এত খারাপ ছিল, লূত নবীর স্ত্রী এত খারাপ ছিল, এলাকায় বাড়িতে কোনো মেহমান আসলে গ্রামের মানুষগুলোকে আগুন জ্বালিয়ে ধোঁয়া দিয়ে রাত্রে বেলায় জানিয়ে দিতেন, আগুন জ্বালিয়ে রাত্রে বেলায় জানিয়ে দিতেন, আমার বাড়িতে যুবক মেহমান আসছে, তোমরা আসো, তাদেরকে নিয়ে অপকর্ম করো, নাউজুবিল্লাহ। দিনের বেলা বলে ধোঁয়া উড়াইয়া দিতেন, মানুষগুলো বুঝতে পারতো তার বাড়িতে কিছু আছে, তাড়াতাড়ি যাই তাদের সাথে অপকর্ম করত। তো নূহ আর লূত এই দুইজন নবীর স্ত্রী, দুইজন নবীর স্ত্রী স্বামীর সাথে খেয়ানত করার কারণে, স্বামীর আনুগত্য না করার কারণে, আল্লাহর হুকুম না মানার কারণে দুনিয়া থেকে তারা জাহান্নামের সার্টিফিকেট পেয়ে গেল, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা স্বয়ং বলতেছেন, কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন, তারা ছিল আমার বান্দার মধ্য থেকে নেককার পরহেজগার দুইটা বান্দার স্ত্রী, দুইটা গোলামের স্ত্রী। কে ছিল? বলে পৃথিবীর প্রথম রাসূল নূহ নবী আর হযরতে লূত নবী। এই দুইজনের এই দুইজনের স্ত্রী ছিল দুইজন। এরা তাদের সাথে খিয়ানত করছে, ফাখানাতাহুমা, তাদের সাথে খিয়ানত করছে। ও দুনিয়ার নারীরা ভালো করে শুনে রাখো, তোমরা যদি তোমার স্বামীর সাথে খিয়ানত করো পরিণাম ভালো হবে না। পরিণাম হয়েছিল নূহ নবীর আর লূত নবীর স্ত্রী, তাদের পরিণাম হয়েছিল কি? আল্লাহ বলেন, ওয়াকিলা দুখুলান নার মা'আদ দাখিলিন।
আল্লাহ বলেন, আমি তাদেরকে অর্ডার দিয়ে দিলাম, যাও প্রবেশ করো তোমরা নার জাহান্নামের মধ্যে প্রবেশ করো। কাদের সাথে? পৃথিবীর যত মানুষ জাহান্নামে যাবে তাদের সাথে তোমরা জাহান্নামের যাত্রী হয়ে গেলে, নাউজুবিল্লাহ। তাহলে স্বামীর আনুগত্য যদি কোনো নারী না করে, স্বামীর সাথে খেয়ানত করে, স্পষ্ট খেয়ানতের কথা আছে, স্বামীর সাথে যদি কোনো নারী খেয়ানত করে তাহলে এই স্বামী এই নারী জান্নাতে যেতে পারবে? আপনি কথা বলেন নাকি? রাগ করছেন নাকি আপনারা? না শীতে ধরছে? শীত ছাড়াই দেন। স্বামীর আনুগত্য না করে কোনো মহিলা জান্নাতে যেতে পারবে? এটা আমাদেরও জানা দরকার, আমাদের মা বোনদেরও জানা দরকার, ঠিক কিনা বলেন? আপনি দেখেন হাদিস শরীফের মধ্যে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই স্বামী মারা যাওয়ার পর স্ত্রী বলবে এই কথা, আমার স্বামী ভালো ছিল, ওই স্বামী সোজা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আবার যেই স্ত্রী মারা যাওয়ার পর স্বামী এই কথা বলবে, আমার স্ত্রী ওয়াহেদ ছিল, একেবারে বেমিসাল একটা মেয়ে ছিল, নারী ছিল, এরকম মানুষ আমি দেখি না। এই মন থেকে যখন কোন স্বামী তার স্ত্রীর ব্যাপারে এই ধরনের সাক্ষ্য দিবে, আল্লাহ রাসূল বলেন তুমি মারা যাওয়ার সাথে সাথে ওই মহিলাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। নবীজি বলেন, তোমাদের মধ্যে সবচেয়ে বীর পুরুষ, সবচেয়ে উত্তম পুরুষ হলো সে যে তার পরিবারের কাছে উত্তম। সুবহানাল্লাহ। আমরা আমাদের স্ত্রীদের কাছে ভালো হতে পারি না, ঠিক কিনা বলেন? স্ত্রীরা আমাদেরকে ভালোবাসে না, অন্য মানুষকে ভালোবাসে। স্বামীর সাথে খেসখেস গ্যাস গ্যাস করে কথা বলে, ধমকের সুরে কথা বলে, অথচ অন্য মানুষের সাথে ভাইজান কেমন আছে, আরে বাবারে বাবা, সুললিত কণ্ঠে কেরাত করে, ঠিক কিনা বলেন? এটা বড় প্রবলেম। এখান থেকে আমাদের নারীদেরকে বের করে নিয়ে আসতে হবে। আমাদের নারীদেরও চেষ্টা থাকতে হবে, আমরা স্বামীদেরও এই চেষ্টা থাকতে হবে। রাসূল বলেন, আনা আখয়ারুকুম ফি আহলি, আমি তোমাদের মধ্য থেকে আমার পরিবারের মধ্যে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। এই প্রিয় আপনাকে অর্জন করতে হবে, আপনাকে প্রিয় হতে হবে। তাহলে দুইজন নারীর উদাহরণ আল্লাহ তাআলা দিলেন, এরা জান্নাতি না জাহান্নামী? একটু কথা বলেন, এরা কি ভালো মানুষের স্ত্রী না খারাপ মানুষের স্ত্রী? ভালো মানুষের স্ত্রী হয়েও সে জাহান্নামে গেল। আল্লাহর হাবিব বলেন, রুব্বা কাসিয়াতুন ফিদ দুনিয়া আরিয়াতুন ফিল আখিরাহ। বর্ণনাটা খুবই চমৎকার। নবীজি বলেন, দুনিয়াতে এমন অনেক নারী আছে, অনেক মহিলা আছে কাপড় পরিহিত, কিন্তু পরকালে সে কাপড় খুঁজে পাবে না, বিবস্ত্র অবস্থায় উঠবে। অর্থাৎ দুনিয়াতে অনেক হাজী সাহেবের বউ, দুনিয়াতে মুফতি সাহেবের বউ, দুনিয়াতে মাস্টার সাহেবের বউ, দুনিয়াতে অনেক ভালো মানুষের স্ত্রী, নামাজি মানুষের স্ত্রী, কিন্তু